তো আজও আমি চলে আসলাম বাজারে, আর অনেক ঘোরাঘুরির পরে কিছু মাছ কিনতে পারলাম, আর সেগুলো আর কি কাটিয়ে নিয়ে যাওয়ার জন্য এসেছি। তো এখানে আর কি একটা ভাই আছেন, উনি খুব সুন্দরভাবে মাছ কাটিয়ে দেন। তো আমি ওনার সামনে কিছুক্ষণ ওয়েট করছি আর ভাবছি আসলে উনি এখানে যে ব্যবসাটা করেন মাছ কাটার, আসলে সেটা একটা পজিটিভ বিষয়। কারণ উনি এই সময় যদি বাসায় বসে থাকতো বা অন্য কাজ করতো, তাহলে আসলে এই মাছ কেটে যে ইনকাম করে সেটা আসলে করতে পারতো না। কারণ আজকে আমি ওনার কাছ থেকে একটা আইডিয়া পেলাম, যেটা আমি এখন আপনাদেরকে বলবো। আসলে কোনো পেশাই ছোট না, কাজ করতে পারলে সব পেশাই মানুষ সম্মান দিতে পারে। অনেকে আজকে অনেক শিক্ষিত হওয়ার পরে চাকরি পায় না, অনেক বছর জীবনের আসলে যে স্বর্ণযুগ সেটা শেষ করার পরও মানুষ ঘুরতে থাকে, অনেক বড় ডিগ্রি থাকার পরও চাকরি পায় না, তো সমাজে তাদের অবস্থান কোথায়, তো আপনারা সেটা জানেন। আবার কিছু লোক আছে যাদের পড়াশোনা জানা নাই, অল্প কিছু পড়াশোনা জানে, কিন্তু তারা হাতের কাজ করতে পারে। যেমন এই ভাইটি মাছ কাটতে পারে এবং তার এই বিষয়ে অনেক দক্ষতা আছে, আমি যেটা দেখলাম। আর ওনার কাছ থেকে যেটা শুনলাম সেটা শুনে আসলে আমি হতবাকী হয়ে গেছি। আহ সেটা আসলে আপনাদেরকে আমি জানাচ্ছি বিষয়টা। তো উনি প্রতিদিনই আসলে এই মাছ বাজারে সকাল আটটা থেকে সাড়ে আটটার ভিতরে চলে আসেন, কারণ এই সময় থেকেই তার কাজ শুরু হয়। আর উনি সকাল বারোটা পর্যন্ত, ম্যাক্সিমাম সাড়ে বারোটা পর্যন্ত আর কি মাছ কাটেন। তো এই যে চার ঘন্টা এবং তার থেকে একটু বেশি সময় যে মাছ কাটেন, তো ওনার যে ইনকাম হয় এই মাছ কাটিয়ে, সেটা হয়তো আপনাদের কোনো আইডিয়া নাই। তো উনি আমাকে যেটা বললেন যে প্রতিদিন ওনার এই চার থেকে পাঁচ ঘন্টা মাছ কাটতে দুই থেকে তিন হাজার টাকা থাকে। আসলে এটা শোনার পরে আমার, আমি পুরো নিজে হতভম্ব হয়ে গেলাম। আর বর্তমান সময়ে তো আপনারা জানেন যে বেকার যে সমস্যা, আসলে সেটা কত পরিমাণ প্রবল হয়ে গেছে। কিন্তু এই যে ভাইয়াটি, ওনার কিন্তু একটা দিন মাত্র কিছু সময় মাছ কাটলেই অলমোস্ট তিন হাজার উনি ইনকাম করতে পারে ইজিলি। আর এটা আসলে অনেক পজিটিভ ওনার জন্য। আমি চাইবো না আসলে সবাই মাছ কাটুক, কারণ সবাই সবকিছু আসলে পছন্দ করে না এবং পারেও না। তো যারা বেকার আছেন বা আহ, যারা চাকরি পান না কোনো কারণে, তো তাদের বিভিন্ন রকম যে সোর্স আছে, শিক্ষণীয় যে কাজ আছে সেটা অবশ্যই করবেন। তার মাধ্যমে আপনারা নিজেরা অবশ্যই স্বাবলম্বী হতে পারেন। সেটা হতে পারে কোনো ব্যবসা, অনলাইন বিজনেস, কোনো টেকনিক্যাল কাজ, মোবাইল, কম্পিউটার এবং অন্য রকম যে টেকনোলজি আছে সেগুলো রিপেয়ার করা, এবং বিভিন্ন রকম আসলে আইটেম আছে, সেটা রোড সাইড বিজনেস, অনেক কিছুই আছে। আসলে আমরা যদি নিজেরা কেউ কোনো পেশায় আসলে খুব ভালো কিছু করতে পারি, সেটা আসলে আমাদের জন্য সবকিছু বয়ে আনবে। একটা সময় আমাদের সেটার জন্য সম্মানও পেতে হবে। টাকা পয়সা তো অবশ্যই লাইফে দরকার, কারণ যে যেটাই বলুক না কেন জীবনে যত শিক্ষাই মানুষ পাক, তার যদি টাকা পয়সা না থাকে আসলে আমরা জানি এই সমাজে তার কোনো মূল্য নাই, এটাই বাস্তবতা। তো আমি চাই এই ভাইয়াটি আসলে আরো ভালো কিছু করুক। আর এর মতো আরো যারা অন্যান্য বেকার আছেন তারা অবশ্যই পজিটিভলি ভাববেন, কোনো পেশায় আর কি ছোট না, সব পেশাকে আমাদের সম্মান করতে হবে, কারণ সবাইকে নিয়ে আমাদের পরিবার, পরিবেশ এবং এই পৃথিবী। তো আপনারা দেখুন, পজিটিভ চিন্তা করলে আসলে সবকিছুই অনেক পজিটিভ হয়।